প্রিয় ভিউয়ার্স, আমরা আর একটা ভিডিও বানাইলাম সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থাকি। এর আগে আমরা একটা ভিডিও দিছিলাম যে বিমান আইছে না। ভিডিও দেওয়ার কিছু সময় পরে তিনটা দশ মিনিটও বিমান ল্যান্ড করছে সিলেট আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরও। এই বিমানটা আওয়ার কথা আছিল সকাল দশটা পনেরো মিনিটও। লন্ডন থাকি ডাইরেক্ট ফ্লাইট বাংলাদেশও, বাংলাদেশের বিমান। কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়াত মারামারির কারণে বিমান ঘুরিয়া গেছে। আমরা যাত্রী সকলের লগে মাতিয়া যেটা বুঝলাম যে বিমানের রাস্তা বার করতে লেট হইছে, যার কারণে পাঁচ ঘন্টা লেটে বিমান আইছে সিলেট। যত সময় পর্যন্ত পাকিস্তান এবং বাংলাদেশের মারামারি বন্ধ না হইব, তত সময় পর্যন্ত বাংলাদেশ বিমান ইন্ডিয়া এবং পাকিস্তানের উপর দিয়া যাইতো না বিমান। আমরা লন্ডনের ফ্লাইট যারা যাত্রী হল তারা যাইতে ওরকম কিছু লেট হইব, টাইম বেশি লাগবো। আমরা যাত্রী সকলের লগে মাতিয়া শুনছি যে তারা লন্ডন থাকি বাংলাদেশে আইসুন, নয় ঘন্টা লাগছে, নয় ঘন্টা আইসুন। বিমান যাওয়া আসার সময় লেটের কারণে পাঁচ ঘন্টা ডিলে হয়েছে। প্রিয় ভিউয়ার সকল, অবশেষে যাই হোক, আমরা যারা অপেক্ষা মানাসলা, যারা আত্মীয় স্বজন অপেক্ষা করছিলা সকাল দশটা থাকি নয়টা থাকি কেউ কেউ গেছেন, দশটা পনেরো ফ্লাইট আইব জানিয়া সারাদিন অপেক্ষা করছেন আত্মীয় স্বজন লন্ডন থেকে আইরা তারা আগুয়াই আনবার লাগি। আর শুধু সিলেট নাই, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কানাইঘাট, বিয়ানীবাজার সব এলাকার মানুষকে আমরা পাইছি। অবশেষে তারার মুখও আমরা হাসি দেখছি ফ্লাইট আওয়ার পরে। তাও আমরা কেউ কেউ যাত্রী যখন তিনটা দশ আইছে বিমান, যাত্রী সকল বারোইছেন তিনটা তিরিশও, এবং এরপরে আস্তে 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 প্রায় আমরা চারটা চল্লিশ পর্যন্ত আসলাম যাত্রী সকল বাড়াইরা। আমরা জানলাম যে এই বিমানও প্রায় কমপক্ষে পাঁচশো পাঁচশোর উপরে হইব যাত্রী আসুন। তো ও ছিল আমরা আজকের ভিডিও। আর প্রিয় ভিউয়ার সকল, সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করছেন না, এখনো সাবস্ক্রাইব করলিবা। আপনার লগে সবসময় সিলেটের ইত্যাদি টিভি আছে এবং আমি আমির হোসেন সাগর আছি। আমরা কথায় বাসায় ভুল হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর, তথ্যভিত্তিক নিউজ নিয়ে আমরা কাজ করে যাইরাম। বিশেষ করে প্রবাসী ভাই বন্ধু যারা আছেন, আমরা বইনান যারা প্রবাসী আছেন, তারার কথাও আমরা সবসময় বিবেচনাত রাখি এবং তারার কথা বিবেচনা করিও আমরা ভিডিওগুলো বানাই। প্রবাসী ভাই বন্ধু হলে বেশি বেশি দেখুন আমরা সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেল, এর লাগে আমরা তারার কথাও বিবেচনা করি এবং তারার পরামর্শ অনুযায়ী প্রবাসী যারা আছেন আপনার পরামর্শ অনুযায়ী আমরা ভিডিও বানাই, আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো আপনারা হাতে তুলে দিই। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সিলেটের ইত্যাদির লগে সঙ্গ দিবা। আপনার বন্ধু বান্ধব যারা আছেন তারাও কইবা সিলেটের ইত্যাদি দেখার লাগি। আপনারা খান্দাত পাইলে সিলেটের ইত্যাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা, ও আশা আপনার কাছে রাখছি। বরাবরের মতো মাতছিলাম আমি আমির হোসেন সাগর। এবার কোনো ভিডিও লিয়ে মাথা তাইমু। আল্লাহ হাফেজ।